না, তোর বাপের আমি বুঝাবো, তুই কোনো টেনশন করিস না, বুঝছস? তোর বাপে আসুক।
টক টক।
কে কে এলো?
আমি মালতী শিক্ষিকা বলছি।
ও আচ্ছা ম্যাডাম আপা, আপনি? আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম। মালতী দুদিন ধরে স্কুলে যাচ্ছে না, কোনো সমস্যা হয়েছে?
আসলে আপা, আমগো ঘরে একটু সমস্যা হইছে, তাই ও স্কুলে যাইতে পারে নাই। আপনি একটু ওরে বুঝাইয়েন, ঠিক আছে? আমি ওরে ডাকতেছি, আপনি একটু দাঁড়ান।
জি।
মালতী!
জি আম্মা।
দেখা যা, ম্যাডাম আপা আইছে।
আইতাছি আম্মা।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম। তুমি দুদিন ধরে স্কুলে যাচ্ছ না, কোনো সমস্যা হয়েছে?
আপা, আমার মনে হয় আর স্কুলে যাওয়ান হইব না।
কেন, কি হয়েছে?
আব্বাই আমার বিয়া ঠিক করছে আপা।
কি বলো তুমি এসব? তোমার বয়স তো এখনো মাত্র ষোলো বছর। এই বয়সে মেয়েদের বিয়ে দেওয়া তো ঠিক না, কারণ এই বয়সে বিয়ে হলে মেয়েদের নানা ধরনের শারীরিক জটিলতা সৃষ্টি হয় এবং বিয়ের পরে গর্ভধারণ করলে মা ও বাচ্চা উভয়ে পুষ্টিহীনতায় ভুগে এবং মৃত্যু ঝুঁকির সম্ভাবনা বেড়ে যায়। তাই আঠারো বছরের আগে মেয়েদের বিয়ে দেওয়া ঠিক না।
ঘরে কেডা আইলো রে? ও ম্যাডাম আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা কিছু বলবেন?
জি, আপনি নাকি মালতীর বিয়ে ঠিক করেছেন?
হ্যাঁ, বিয়ে দিতে হইব না, মাইয়া কি কম বড় হইছে? আর মাইয়া মানুষ যত তাড়াতাড়ি বিয়ে দেবো ততই ভালো।
কি বলেন আপনি এসব? ওর বয়স তো এখনো মাত্র ষোলো বছর। আঠারো বছরের আগে মেয়েদের বিয়ে দেওয়া তো আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া মালতী, তুমি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছো।
হ্যাঁ, প্রথম এই প্রথম দিয়ে কি হবে? মাইয়া মানুষ থালা বাসন মাজবে, ঘরের কাম করবে, স্বামীর খেদমত করবে, এইটাই এইটাই মাইয়া মানুষের কাম। আমি আর বিয়ে ঠিক করতেছি। মালতীর মা, তোমার আগেও কইছি মায়ের ঘরের কাম শিখাও, মায়ের যত তাড়াতাড়ি ঘরের কাম শিখাবো আমি মায়ের বিয়ে দিয়ে দেবো। আমি আবার ঘটকের দ্বারা যাইতে আছি, আমি আবার যাইতে আছি।
দেখছেন আপা, দেখছেন? ওর বাপরে আমি কোনো রকম বুঝাইতে পারি না। আপনি একটু ওর বাপরে বুঝাই কইেন তো।
আচ্ছা ঠিক আছে মালতী, তুমি চিন্তা করো না, দেখি আমি কি করা যায়। চলো।
হ্যাঁ, টিচার যাবে, আমরা যাব।
শান্তা, শান্তা।
হ্যাঁ ম্যাডাম আপা ডাকছিলেন?
জি, আজকে শহর থেকে স্বাস্থ্যকর্মী আপা আসবেন, তুমি গ্রামের সবাইকে নিয়ে স্কুল মাঠে নিয়ে এসো।
আচ্ছা আপা ঠিক আছে।
চল চল শান্তা, আমিও যাই।
আচ্ছা আচ্ছা চল। মা, ও মা, হালিমা খালা, ও হালিমা খালা, কই গো তোমরা? তাড়াতাড়ি আইসো,
আইতাছি আইতাছি
শহর থেকে ম্যাডাম আপা আইবো, নারীদের স্বাস্থ্য সুরক্ষা লয় কথা কইব। মা, ও মা, হালিমা খালা, ও হালিমা খালা।
আইতাছি আইতাছি।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা এখানে কেন এসেছেন জানেন?
না আপা জানি না।
আজকে শহর থেকে স্বাস্থ্যকর্মী আপা আসবেন, আপনাদের স্বাস্থ্য রক্ষা বিষয়ে কিছু কথা বলবেন। আপনারা একটু বসেন, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন।
আচ্ছা আপা।
আচ্ছা আপা।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছি?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আমিও ভালো আছি। আপনারা ইতিমধ্যে জানেন আমি শহর থেকে এসেছি, আমি ওয়েমেন পসিবিলিটি থেকে এসেছি। ওয়েমেন পসিবিলিটি হলো নারী বিষয়ক একটি সংস্থা যা নারীদের অধিকার, স্বাস্থ্য এবং ক্ষমতায়ন নিয়ে কাজ করে। আজকে ওরাই আমাকে পাঠিয়েছে আপনাদেরকে নারী বিষয়ক প্রশিক্ষণ দিতে, বিশেষ করে মাসিক নিয়ে কথা বলতে।
C C C C C C, এটি লজ্জার কথা মা, এটি এনে কয় না। সি
লজ্জা না খালা, জানা দরকার।
আমিও জানি না এই সম্পর্কে।
আরে শিখো, তোমরা শিখলে পুরো সমাজ শিখবে।
জি সবাইকেই জানতে হবে। আচ্ছা আমরা কি এটা কেউ চিনি? এটা হলো এটা হলো স্যানিটারি ন্যাপকিন বা প্যাড।
না আপা।
C
এটি মাসিকের সময় ব্যবহার করতে হয়। এটি মাসিকের সময় যদি ব্যবহার না হয় তাহলে আমাদের মেয়েদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, জরায়ুতে নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আমরা কি করব? প্যাড ব্যবহার করব। তাছাড়া আমরা সাধারণত কি করি? আমরা সাধারণত একই কাপড় বার- বারবার ব্যবহার করি, যার ফলে আমাদের জরায়ুতে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। তাই আমরা আজকে থেকে কি ব্যবহার করব?
প্যাড ব্যবহার করবো আপা।
C C C C C C
জি জি আমরা সবাই প্যাড ব্যবহার করব। শান্তা আর মালতী তোমরা এটা ব্যবহার করবে।
C C C.
ধন্যবাদ আপা।
ঠিক আছে আপা, তাহলে আজকের মতো আসি, আবার পরের সপ্তাহে আসবো।
জি ইনশাআল্লাহ।
এই চল চল।
আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ জিনিস শিখলাম, তাই না রে শান্তা? এবার থেকে আমরা এটা ব্যবহার করব, তাহলে আমরা সুরক্ষিত থাকব।
মা মালতী।
জি দাদি।
তোরা এগুলো কি দেখো?
দাদি এটা প্যাড।
প্যাড? হ্যাঁ, আবার কি জিনিস?
দাদি এটা মেয়েরা মাসিকের সময় ব্যবহার করে।
C C C C, আল্লাহ আল্লাহ আল্লাহ, এগুলো তো লজ্জার কথা, এগুলো কেমনে বলতে আছে?
লজ্জা না দাদি, এটা জানতে হবে। এটা জানলে মেয়েরা সুরক্ষিত থাকবে, ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত হবে।
রাখ তো সুরক্ষিত, আমরা আর আমাকে সময় পার করে আসি নাই, তোদের সময় আসছো যত সব নোংরামি কথাবার্তা বলছে, এগুলো কি বলতে আছে? আমরা
না না মা, এসব শেখা দরকার। আমগোকার সময় আর এখনকার সময় এক না। আমি যেমন ভুল করছি আমার মায়েরা তেমন আমি ভুল করতে দেব না। আমার মায়েরা সঠিক শিক্ষায় শিক্ষিত করুক।
রাখ তোর শিক্ষা, আজকে আমার পোলারে আসতে দে, দেখ আমি তোরে কি করি। আমার পোলারে তুই আসতে দে, তুই আমার নাতনির মাথাটা খাইছস, নিজে তো নষ্ট হইছস হইছস, আমার নাতনিরও মাথাটা খাইছস। C C C C C C C C.
থাক মা, তোর বাপেরে আর তোর দাদিরে আমি বুঝামু, তোর বাপের আমি বুঝামু বুঝামু।
আচ্ছা আম্মা।
মালতী।
জি আব্বা।
এগুলো আমি কি শুনতে আছি মালতী?
কি শুনতাছ আব্বা?
শহর থেকে কোন মাইয়া আইছে, তুই বলে এই মাইয়ের লাগে আমাকে পুরো গ্রাম ঘুরে বেড়াইতে আসো, আর গ্রামে গ্রামে অসভ্যতা ছড়াইতে আসো। তুই কি আমার সংসারে মানিজ্জত খাবি?
আমি তো খারাপ কিছু শিখতেছি না আব্বা, আমি নিজেরও অন্যের উপকার আসতে শিখতেছি।
উপকার? মানুষের উপকার এগুলো আবার কি? তুই এই শহরের মাইয়ের লাগে ঘুরে ঘুরে তুই তোর আব্বার মুখে মুখে কথা কস।
করেন কি করেন কি? আমার মাইয়া তো ছোট, আপনি ওরা বিয়ে দিলেন কেন?
তুমি আচ্ছা রো, তুমি কথা কম কও।
বাধা দেন কেন?
আমি আগেও কইছি মাইয়া মানুষ সংসারে যত কম কথা কইব ততই বালা। তুমি মাইয়ের ঘরের কাম শিখাও, আমি আজকুই মাইয়ের বিয়ের ব্যবস্থা করবো, আজকুই আজকুই।
চল মা, তোর বাপের আমি বুঝামু।
মালতী সত্যি খুব সাহসী। হ্যাঁ, আমাকেও মালতীর মতো হতে হবে। হ্যাঁ, আমাকেও মালতীর মতো সাহসী হতে হবে। ও হ্যাঁ, আজকে তো সোমবার, আজকে না আজকে না শহর থেকে আবাইবো। কই কই মালতী? মা, ও মা, হালিমা খালা, ও হালিমা খালা, কই তাড়াতাড়ি আসো, গ্রাম সভা হইব।
কই গো তোমরা, তাড়াতাড়ি আসো।
আইতাছি আইতাছি।
আইতাছি রে, আইতাছি।
ও মা,
আপা, গত সপ্তাহে তো ওদেরকে আমি সেশনটা নিয়েছিলাম, ওরা কি কোনো কিছু বুঝেছিল?
জি কিছুটা বুঝেছে, এই সপ্তাহে নিলে আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি বাকিটা বুঝিয়ে দিব। তবে আজকে শুধু আমরা একলা না, আজকে আপনাদের গ্রাম প্রধান উনি আমাদের এই সেশনে থাকবেন, ওনার জন্য আমরা অপেক্ষা করছি, উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
এই সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ। হুজুর আইন, হুজুর আইন, হুজুর আইন, হুজুর আইন, হুজুর আইন, বইন বইন। এই সবাই সালাম দে, সালাম দে, সালাম দে, হুজুর সালাম দে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। বসো বসো।
বয় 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 বয়।
তা কেমন আছো সবাই?
ভালো আছি চাচা, আপনি কেমন আছেন?
আপনি ভালো আছেন চাচা?
আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা।
জি ওয়ালাইকুম সালাম। শুনলাম গত সপ্তাহেও আইছিলেন আমাকে গ্রামে, তো বেড়াতে আইছেন, তো কেমন লাগতাছে আমাকে গ্রাম?
চাচা, আপনার গ্রাম সত্যি খুব সুন্দর। তবে আমি শুধু আপনার গ্রামে বেড়াতে আসিনি, আমি আপনার গ্রামের মেয়েদের স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণ নিতে এসেছি, বিশেষ করে মাসিক নিয়ে ওদেরকে প্রশিক্ষণ দিতে চেয়েছি।
সি সি, শুনলে কইব কি?
অহন আফা, আপনি শহর থেকে আইছেন ভালো কথা। এখন আমরা গ্রামের মানুষ, ভদ্রতা সভ্যতা নিয়ে আমরা বসবাস করি। আপনি শহর থেকে আইসা খোলামেলা জায়গায় এখানে বাচ্চারা বসে আছে, এসব লজ্জার বিষয়ে আলোচনা করতেছেন, গ্রামের পরিবেশটা তো খারাপ হইয়া যায় বাবা।
আশেপাশের মানুষ শুনলে কইব কি? সি সি সি,
শহর থেকে আইছেন, ঘুরবেন ফিরবেন চলে যাবেন, গ্রামের পরিবেশ তো খারাপ করার দরকার নাই আপা।
চাচা, লজ্জার বিষয় না, জানতে হবে। যদি আপনার গ্রামের মেয়েরা মাসিক সম্পর্কে সচেতন না হয়, তাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে।
সমস্যা? কি সমস্যা? এই তোমাকে কোনো সমস্যা হইতাছে?
কথা কও, কথা কও।
না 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 না, ভালো আছি ভালো আছি।
ভালো নাই তোমরা? এরাই তো কইতাছে এরা ভালো আছে। আমি গ্রামের গ্রাম প্রধান, আমি জানি না, আর আপনি শহর থেকে আইসা কইতাছেন সমস্যা। কোনো সমস্যা নাই, এরা ভালোই আছে।
ডাহা মিছা কথা হুজুর, ডাহা মিছা কথা কয়।
চাচা, মাসিকটা আপনারা এমনভাবে নিয়ে গিয়েছেন যাতে আপনার আপনার গ্রামের মেয়েরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েও আপনাদের জানাচ্ছে না। আসলে চাচা, মাসিকটা একটা প্রাকৃতিক নিয়ম, এটা সব মেয়েরই হয়। তাই বলে চাচা আপনারা ব্যাপারটাকে এমনভাবে নিয়েছেন, ওরা কোনো ধরনের সমস্যা হলে, রোগে আক্রান্ত হলে আপনাদেরকে জানায় না, যার ফলে তাদের ইউরিন ইনফেকশন, তারপর জরায়ু ক্যান্সার সহ নানা ধরনের ক্যান্সারে আক্রান্ত হয়।
জরায়ু ক্যান্সার এটা আবার কি জিনিস? এটা তো আমরা প্রথম শুনলাম, বিস্তারিত কন তো।
কি হুজুর এটা?
চাচা, জরায়ু ক্যান্সার হলো মেয়েদের গর্ভাশয় সৃষ্ট এক ধরনের ক্যান্সার, যা এইচপিভি ভাইরাস দ্বারা হয়। এটি সাধারণত মাসিকের সময় একই কাপড় বারবার ব্যবহারের ফলে সৃষ্টি হয়। এই ক্যান্সারটি মেয়েদের গর্ভাশয়ে এমনভাবে ক্ষতি করে যার ফলে তারা মাতৃত্বের স্বাদও নিতে পারে না। তাই চাচা, আমি চাই আপনার গ্রামের প্রত্যেকটা মেয়ে মাসিক সম্পর্কে সচেতন হোক, তারা মাসিক নিয়ে জানুক এবং তারা তাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখুক, তারা সবসময় ভালো থাকুক।
তা ভালো কিছু যদি শিখাইতে চান তো শিখান, শিখলে ক্ষতি কি? ভালো জিনিস তো শিখতে হয়। ঠিক আছে, শিখান।
চাচা, আরেকটা কথা ছিল, আপনার গ্রামের একটি মেয়ে নাম মালতী, সে বড় হয়ে ডাক্তার হতে চায়।
মালতী কেডা?
সালাম চাচার মাইয়া আইবে, সালাম চাচা। দাঁড়া না দাঁড়া না, সালাম দে হুজুরে, সালাম দে।
আসসালামু আলাইকুম চাচা, আমি মালতী।
জি ওয়ালাইকুম সালাম, বসো।
তাছাড়া চাচা, আপনার গ্রামে বেশ কিছু মেয়ে আছে যারা পড়াশোনা করে ভবিষ্যতে কোনো কিছু করবে।
অহন মাইয়া মানুষ জন্মের পরে বড় হইব, বিয়ে দিয়ে দিব, ঘর সংসার করব, রান্না বান্না করব, শুধু শুধু পড়ালেখা করতে যাইব কি জন্য? মাইয়াদের পড়ালেখা করানোর দরকার আছে? সেই তো শ্বশুর বাড়ি গিয়ে রান্না বান্নাই করব, অযথা পড়াশোনা করানোর তো দরকার নাই।
ঠিক কইস, ঠিক কইছেন হুজুর, তবে অহংকার মাইয়ারা অনেক কিছু পারে।
আসলে চাচা, আমি মালতীর শিক্ষিকা, আমি জানি মালতীর মধ্যে কি আছে। ওদের থামিয়ে রাখলে ভবিষ্যৎ থেমে যাবে।
অহন আপনি শিক্ষিকা হইছেন ভালো কথা, আপনার মতো গ্রামের হকল মাইয়া শিক্ষিকা হইয়া বেড়াইলে তো হইব না। তারপর সকলে শিক্ষিকা হইয়া বেড়াইলে রান্না বান্না কেডা করবো? বেড়া মানুষ।
ঠিক ঠিক।
চাচা, রান্নাঘরে থেকে আমি মানুষের সেবা করতে পারি, আর আমি ডাক্তার হতে চাই। আপনারা যদি আমাকে সেই সুযোগ প্রদান করেন তাহলে আমি গ্রামের অন্য মেয়েদেরও এগিয়ে নিতে সাহায্য করতে পারি।
হ, আমিও পড়তে চাই, আমিও বড় হয়ে কিছু হতে চাই।
মারালা সাংঘাতিক কথা কইছে হুজুর।
দেখেন, একটা কথা আমি পরিষ্কারভাবে বলে দিতেছি, আমার গ্রামের সম্মান বাকি পাঁচটা গ্রামের কাছে নষ্ট হইব, এটা আমি বরদাস্ত করব না। যা ইচ্ছা করেন, কিন্তু আমার গ্রামের সম্মান যেন নষ্ট না হয়। আমিও দেখবো মেয়া মানুষ কি করতে পারে।
চলেন হুজুর চলেন, সবাই নষ্ট হুদাই আইছি।
চাচা হয়তো এখন এই ধরনের কথা বলছে, কিন্তু চাচাও একসময় বুঝে যাবে। আসলে মেয়েদের বড় হওয়া, মেয়েদের ভবিষ্যতে কোনো কিছু করা, সেটা আসলেই আমাদের এই সমাজে দরকার। কিন্তু আমাদের এই সমাজটা মেয়েদের যে একটা অধিকার আছে সেটা তারা দিতে জানে না। তারা সবসময় মেয়েদেরকে ছোট চোখে দেখে। আমরা আশা রাখবো চাচাও একদিন পরিবর্তন হবে, চাচারও পরিবর্তন আসবে। ঠিক আছে, আমরা এইটুকু শেষ করি, আর আবার পরের সপ্তাহে আসবো কোনো এক সময়, তোমাদের সাথে আবার বসবো আমি। আপা আসি আমি।
অবশ্যই আপা।
জি আপা।
চার বছর পর।